তো নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন সকলে? আমরা তো ভালো আছি মোটামুটি। ওদিকে তরকারি যে কি করবে, তরকারির ইয়েতে হাত ঢুকাইছে, কি তরকারি করবে জানি না। যাই হোক, মা ভালো আছে, মা শুয়ে আছে এখানে। আর দুজনে দেখতেছি আজকে কি তরকারি করা যায়। আজকে সিদ্ধ ডিম করার কথা ছিল, সিদ্ধ ডিম করবে। আজকে কি একটা কেলেঙ্কারি হয়ে গেল, সিদ্ধ করে ডিম আজকে খেতে চেয়েছিলাম, ভেঙে গেছে, তা আবার দুটা। সিদ্ধ করার জন্য আলু কাটে দিয়েছিল কড়াইতে, এবার জাল দিব, ডিম বের করে দেখে ডিম ফাটে গেছে।
তুই তুই নিয়ে আসছিস কিভাবে?
আমি নিয়ে আসছিলাম কীভাবে বলে, ইয়াত করে, বৌদির সাইকেল করে সামনের দিকে রাখছিলাম।
তোর হুঁশ নাই যে ডিম ফাটে যাবে?
আসতে স্লো স্লো আসতেছি, এরকম করে ফাটবে কে জানে, ভাগ্যই খারাপ, কি করবি কহ, পড়ে যাচ্ছে। আচ্ছা আফসোস করলে আপনার অন্যদিন সিদ্ধ করে খাবো না, আজকে ভাগ্যে নাই।
আজকে টাইম ছিল, অন্যদিন টাইম থাকে থোড়ি, অন্য সময়।
টাইম থাকবে, এখন পূজার টাইম।
হুম
আমি এদিকে আলু কাটছি, আলু কাটা এখনো অনেকটা বাকি। আর ওদিকে ও ডিম ভেঙে দিয়ে কি করছিস, ডিম পোচ?
হুম
এটা কি অমলেট করে তরকারি হবে?
হুম
কটা দিবি, চারটে দিবি?
কেন জানি এখনো ঠিক করিনি।
আচ্ছা ঠিক কর, কখন ঠিক করবি কর। পোচ হলো না অমলেট হয়ে গেল?
ভাঙে গেছে যে ডিমটা, ভাঙে গেল।
ও আচ্ছা, ভাগ্যে না কি করবি, আমি কাটি তাহলে আলুগুলো, তুই কর। ডিম অমলেট করা কমপ্লিট, আলু কাটা অর্ধেক হয়েছে, এবার ও আলু কাটবে। আর আমাকে এদিকে মশলা বাটতে দিয়েছে, এই তো মশলা বাটা মেশিন, মশলা বাটতে দিয়েছে, এবার ও আলু কাটবে।
বেশি
দেখি আলু ভাজতেছিস?
তরকারি করবো,
জোরে বল, শুনতে পাচ্ছি না।
তরকারি করবো তরকারি।
তরকারি করবি? তা আলু কাটে কাটে
হ্যাঁ,
কেন?
কেন আবার এভাবে তো তরকারি হয়, কেন আবার কি সিদ্ধ করবো?
আমি তখন ভাবলাম যে ওটা বোধহয় ভাজা করবি, ওই জন্য কাটলাম। ওটা আবার তরকারি দিবি সিদ্ধ হওয়ার জন্য।
হ্যাঁ,
আর ডিমগুলা কখন দিবি?
তো যখন তরকারি হয়ে আসবে তখন
তরকারি হয়ে আসবে তখন, কতক্ষণে যে সিদ্ধ হবে। খেতে পাইছে? ডিম খাবেন? ডিম আজকে হয়, ডিম ডিম, ডাল নয়, ডাল নয়, ডিম। ডিম খাবেন? ভাজা কিন্তু,
সব।
ডাল নয়, ডিম।
সব খাচ্ছি।
ঠিক আছে, সব বেলে খাবে, দেখা যাবে। মা বেলে সব খাবে,
সব দেওয়া হবে।
মায়ের সব দেবো। এই তো হয়ে আসছে ডিম তরকারি, তাই না?
হুম,
ডিমের তরকারি, তারপর বেগুন ভাজা, শুধুই বেগুন ভাজা, আলু নাই। আলু দিবি পরে না দিবি না?
না বেশি আলু খাওয়া ভালো না।
হুম, ঝাল কীরকম আছে তরকারিতে? মা আবার খাবে,
মোটামুটি ওই খেতে পারবে।
খেতে পারলেই ভালো। দেখা যাক, দেখা যাক খেতে পারে কিনা। বসে গেলাম রান্না করতে, ও হাওয়া খেতে গেল, আর লাইনটা বারবার যাচ্ছে আসছে নাকি যাচ্ছে আর আসতেছে লাইনটা। যাই হোক, আজকে ভিডিও লম্বা করবো না, কারণ বুঝতে তো পারছো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।